দয়ার নবিজী তোমায় আমরা ভুলতে পারি না, মায়ার নবিজী তোমায় আমরা ভুলতে পারি না। তোমার আম্মা আমিনা গো তোমার দুদুমা হালিমা, ও তোমার আম্মা আমিনা গো তোমার দুদুমা হালিমা। দয়ার নবিজী তোমায় আমরা ভুলতে পারি না, মায়ার নবিজী তোমায় আমরা ভুলতে পারি না। তোমার আম্মা আমিনা গো তোমার দুদুমা হালিমা, ও তোমার আম্মা আমিনা গো তোমার দুদুমা হালিমা। তুমি জন্ম নিলে মা আমিনার ঘরে, খোদার ফারিস্তা আসে সে ঘরে। তুমি জন্ম নিলে মা আমিনার ঘরে, খোদার ফারিস্তা আসে সে ঘরে। তুমি সিরাতে রসুল, তুমি সিরাতে রসুল মারে ফাতের বুলবুল, তুমি সিরাতে রসুল মারে ফাতের বুলবুল। তোমার দোয়া কবুল করতে খোদা দেরি করে না। তোমার আম্মা আমিনা গো তোমার দুদুমা হালিমা, ও তোমার আম্মা আমিনা গো তোমার দুদুমা হালিমা। দয়ার নবিজী তোমায় আমরা ভুলতে পারি না, মায়ার নবিজী তোমায় আমরা ভুলতে পারি না। তোমার আম্মা আমিনা গো তোমার দুদুমা হালিমা, ও তোমার আম্মা আমিনা গো তোমার দুদুমা হালিমা। আল্লাহুম্মা।